সিলেটের এক অসাধারণ জায়গা, নাম তার বিছানাকান্দি। জায়গাটা যেন এক টুকরো স্বর্গ। পাহাড়, নদী আর পাথরের মিশেলে তৈরি এক অপূর্ব দৃশ্য। আজকে আপনাদের নিয়ে ঘুরে আসব এই মনোমুগ্ধকর জায়গাটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন যাচ্ছি তুরংছড়া থেকে বিছানাকান্দি হেঁটে। আর কত সুন্দর দৃশ্য দেখুন আপনারা। Bichanakandi Sylhet জেলার গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। হাঁটতে হাঁটতে গ্রামীণ সৌন্দর্য উপভোগ করেছি, যা আসলে না হাঁটলে কখনোই বুঝতে পারতাম না এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। অবশেষে হয়তো আমরা বিছানাকান্দির দেখা পেয়েছি। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা চলে এসেছি বিছানাকান্দি। এই যে ছোট্ট একটা ঝর্ণা দেখা যাচ্ছে, আর এদিকে বাংলাদেশ বর্ডারের বাংলাদেশ বর্ডার, আর গাছটা খুবই সুন্দর। এই জায়গাটাকে বাংলার সুইজারল্যান্ড বললেও ভুল হবে না, কারণ এত সুন্দর একটা জায়গা। আর আমরা এখানে এখন বিশ্রাম নিব কিছুক্ষণ, কারণ অনেকক্ষণ হাঁটা হয়েছে আমাদের। এটি মূলত পাথর উত্তোলন করার জায়গা হলেও এর অপরূপ সৌন্দর্যের জন্য এটি একটি জনপ্রিয় পর্যটক কেন্দ্র হিসেবে পরিণত হয়েছে। এখানকার সবচেয়ে আকর্ষণীয় দিক হলো ভারতের পাহাড় থেকে নামা স্বচ্ছ জলধারা, যার উপর দিয়ে বয়ে গেছে হাজারো রঙের পাথর। এখানকার খাবারের এক্সপিরিয়েন্সের কথা নাই বললাম, কারণ ভ্রমণে আসলে এতটুকু স্যাক্রিফাইস করাই লাগবে। খাবার শেষে আমরা একটু বিশ্রাম নিচ্ছিলাম এবং আমি একটু হেঁটে দেখছিলাম যে এখানে কি কি পণ্য পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে অনেক কিছু কিনে নিয়ে যেতে পারবেন যা ইন্ডিয়া থেকে আসে। অনেক পর্যটকদের ঘোরাঘুরি শেষ, তারা এখন চলে যাচ্ছে নৌকা দিয়ে।
ক্লান্ত শরীর আর মনে প্রশান্তি, মনে প্রশান্তি বললে আসলে ভুল হবে, কারণ মনও প্রায় ক্লান্ত হয়ে গেছে, কারণ সারাদিন ঘোরাঘুরি। আমি এর আগে উৎমাছড়া এবং তুরংছড়া থেকে এখন বিছানাকান্দি হাইকিং ট্যুরে এসেছি, যার কারণে খুবই টায়ার্ড হয়ে গেছি। আর সবচেয়ে বড় কথা, এখন প্রায় বিকাল ঘনিয়ে এসেছে, আমাদের প্রায় যাওয়ার শেষ সময়, এবং শেষ সময় আমরা বিছানাকান্দিতে এসে পৌঁছেছি। প্রায় দুই তিন ঘন্টা হাঁটার পরে আমরা এই জায়গাতে।
এখানকার পানি এতই পরিষ্কার, নিচে থাকা পাথর যেন আয়নায় দেখা যায়।
জীবন সহজ নয়, সহজ করে নিতে হয় কিছুটা ধৈর্য ধরে, বাকিটা ভ্রমণ করে। ভ্রমণেই প্রশান্তি মিলে।
চারপাশে সবুজ পাহাড় আর ঠান্ডা বাতাস, সত্যি মন ভরে যায়। গরমের দিনে সবাই এখানে এসে গোসল করে এবং নৌকা ভ্রমণ উপভোগ করে। Bichanakandi Sylhet শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে। সো আপনারা চাইলে সিএনজি করে আসতে পারেন বা মাইক্রো বাস দিয়ে আসতে পারেন। এছাড়া আসা যাবে না, কারণ এখানকার রাস্তা খুবই বাজে।